আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে দীর্ঘ প্রতীক্ষার অবসান, প্রাণ সঞ্চার হবে রামলালার মূর্তিতে। অযোধ্যায় ram mandir, সেই ram mandir তারপরেই খুলে দেওয়া হবে জনগণের উদ্দেশ্যে। কিন্তু প্রশ্ন হলো, এই ram mandir তৈরি থেকে শুরু করে দীর্ঘদিনের যে একটা দাবি, 500 বছরের যে দাবি, সেই 500 বছরের যে দাবি প্রতীক্ষার অবসান হতে চলেছে। কিন্তু এই যে রামলালার মূর্তির যে প্রাণ সঞ্চার হবে, তাই নিয়ে নানা বিতর্ক। তাদের মধ্যে অন্যতম যে বিভিন্ন যে সমস্ত শঙ্করাচার্যরা রয়েছেন, সেই শঙ্করাচার্যরা বেশ কয়েকজন এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রথমত হচ্ছে যে অসমাপ্ত মন্দিরে কেন রামলালার মূর্তি প্রতিষ্ঠা করা হচ্ছে এখন, মন্দির সমাপ্তের পরেই তো এটা করা দরকার ছিল, তা নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছেন। সাগর মেলায় পুরী shankaracharya বলেছেন এবং তা নিয়ে যে রাজনীতি সেটাও আমরা দেখতে পাচ্ছি, অনেকেই তা নিয়ে কথা বলছেন। এবং কেন প্রধানমন্ত্রীর হাতে এই মন্দির উদ্বোধন হবে? আদৌ কি মন্দির উদ্বোধন হচ্ছে? মন্দির উদ্বোধন তো হচ্ছে না, অ্যাকচুয়ালি মূর্তির প্রাণ সঞ্চার হচ্ছে, বিগ্রহের প্রাণ সঞ্চার হচ্ছে। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। রামচরিত মানস কি বলছে, রামের মূর্তি প্রতিষ্ঠা হবে, তার কি কোনো দিনক্ষণ লেখা আছে বা কোন দিনটা শুভ, কোন সময়টা শুভ? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সঞ্জয় সোম। সঞ্জয় দা, স্বাগত জানাচ্ছি। সঞ্জয় দা, যেটা প্রশ্ন, ram mandir তো উদ্বোধন হলো, কিন্তু এই যে মানে দিনক্ষণ বা অসমাপ্ত মন্দিরে রামলালার মূর্তি প্রতিষ্ঠা করা হলো, এটা অনৈতিক বা এইভাবে করা যায় না, shankaracharya যে বিতর্কিত প্রশ্নটা তুলেছেন, কি বলবেন আপনি এই নিয়ে?
নমস্কার। shankaracharya কে আমি কোনো কথা বলবো না, নিশ্চয়ই একজন হিন্দু হিসেবে shankaracharya আমার মাথায় থাকবেন, পরম পূজ্যপাদ, তার সম্বন্ধে আমি কোনো কথা বলবো না। তিনি কেন বলেছেন, কি ভেবে বলেছেন সেটা ব্যাখ্যা তিনিই করতে পারবেন। তার কথার ব্যাখ্যাও আমি করতে যাব না। আমি খালি দুটো তিনটে ফ্যাক্ট তুলে ধরছি আপনার কাছে। প্রথম ফ্যাক্ট হচ্ছে যে এটা তো রামের মন্দির, ফলে এটা রামায়ত সম্প্রদায়ের সম্পত্তি। এটা রামায়ত সম্প্রদায়ের পক্ষ থেকে তাদের যে নর্মস আছে সেই অনুযায়ী এই মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে এবং সেটি স্বাভাবিক। কোনো শিব মন্দির প্রতিষ্ঠা করতে গেলে শৈব যে প্রণালী আছে সেই প্রণালী অনুযায়ী হবে, সেখানে তো শাক্ত প্রণালী চলবে না। সিমিলারলি যদি কোনো শক্তির মন্দির হয়, মানে মা কালীর কোনো মন্দির হয়, তাহলে সেখানে তো কোনো বৈষ্ণব প্রণালী মেনে সে মন্দির প্রতিষ্ঠা হবে না, সে মন্দিরে পাঁঠা বলি হতে হলে পাঁঠা বলি হবে।
হুম হুম হবে না, হ্যাঁ। হুম
হ্যাঁ, প্রত্যেকটি সম্প্রদায়ের নিজস্ব নিজস্ব সব নর্মস অ্যান্ড রেগুলেশনস আছে, সেই অনুযায়ী সেই সেই সম্প্রদায়ের মন্দির এবং প্রতিষ্ঠা হয় এবং বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা হয়। সুতরাং এটা যেহেতু শ্রীরামচন্দ্রের মন্দির, এটা রামায়ণ সম্প্রদায়ের আন্ডারে আসে। রামায়ণ সম্প্রদায় কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী, হ্যাঁ, শঙ্করাচার্যদের এখতিয়ারের মধ্যে পড়েন, ঠিক আছে। শঙ্করাচার্যরা অদ্বৈত বেদান্তিক তো, রামানন্দ সম্প্রদায়ের যেটা, তারা কিন্তু বিশিষ্ট অদ্বৈতবাদ বা দ্বৈতাদ্বৈতবাদ যাকে বলে তার অনুসারী।
হুম।
এবং সেখানে শঙ্করাচার্যদের যে প্রণালী বা শঙ্করাচার্যদের যে মতবাদ, তার সাথে ওদের মতবাদের মিল নেই। এবং এখানেই ভারতবর্ষের বিউটি, নানা রকম আছে, অদ্বৈতবাদ আছে, বিশিষ্ট অদ্বৈতবাদ আছে, দ্বৈতবাদ আছে, অনেক রকম মতবাদ আছে। এক একজন এক এক রকম মতবাদের অনুসারী, তারা তাদের নিজস্ব মতবাদ অনুযায়ী চলেন। ফলে এটা হচ্ছে একটা ফ্যাক্ট, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই রামানন্দ সম্প্রদায়ের অন্যতম পুরোধা সন্ত যিনি, তিনি হচ্ছেন আমাদের মহা ভক্তপ্রবর তুলসীদাস। এবং আপনারা সবাই জানেন যে তুলসীদাস একটি রামায়ণ লিখেছিলেন যার নাম হচ্ছে রামচরিত মানস। এই যে এই রামচরিত মানস, এই এত মোটা একটা বই, এই রামচরিত মানসের ayodhya কাণ্ডের 4 নম্বর দোহাতে উনি বলছেন, আমি রামচরিত মানস থেকে পড়ে শোনাচ্ছি। 4 নম্বর দোহাতে উনি বলছেন, এটা অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে মহারাজ দশরথ এবং মুনি বশিষ্ঠের মধ্যে। এই দশরথ ঠিক করেছেন রামচন্দ্রকে রাজ্যাভিষেক, মানে উনি অ্যাকচুয়ালি জানতে পেরেছিলেন যে ওনার আয়ু আর খুব বেশি দিন নেই, ফলে উনি খুব চটপট রামচন্দ্রের রাজ্যাভিষেক করে ফেলতে চাইছিলেন। যুবরাজ্যত্ব অভিষেক তো আগেই ছিল, রাজ্যাভিষেক করে ফেলতে চাইছিলেন যাতে একটা কন্টিনিউটি থাকে, মানে রাজ্য রাজাহীন না হয়ে পড়ে। ফলে উনি এই খুব তাড়াতাড়ি সবাইকে তাড়াহুড়ো করছিলেন যে আগে রাজ্যাভিষেকটা করে ফেলা যাক। বশিষ্ঠ যেহেতু মুনি ছিলেন, ওনার গুরু ছিলেন, ওনাকে উনি জিজ্ঞেস করছিলেন যে আপনি চটপট একটা, এই যেরকম আমরাও দেখি না পুঁজিপাতি দেখে একটা দিন ঠিক করি, কোনো ভালো কাজ করতে গেলে একটা চটপট একটা দিন ঠিক করুন যাতে অভিষেক করা যায়। সেখানে বশিষ্ঠ মুনি বলছেন, বেগি বিলম্ব না করিয়ে, বেগি বিলম্ব না করিয়ে নৃপ, নৃপ মানে রাজা, সাজিও সুবাই সমাজু, সুদিন সুমঙ্গল তবহি জব রাম হই যুবরাজু। আমি হিন্দিতে পড়ছি কারণ আমি হিন্দি পড়ি বলে আমি মূল হিন্দি মানে এই অনুবাদটা হিন্দি অবধি থেকে হিন্দিতে যে অনুবাদ হচ্ছে আমি সেটা পড়ে শোনাচ্ছি। বলছেন যে হে রাজন, আব দের না কি, এখন আর দেরি করবেন না। শীঘ্র সব সামান সাজাইয়ে, সমস্ত যা জিনিসপত্র দরকার ঝপাঝপ করে আপনি তার বন্দোবস্ত করুন। শুভ দিন और সুন্দর মঙ্গল তभी হয়, शुभ दिन और सुंदर मंगल तभी है जब श्री रामचंद्र जी युवराज हो जाएं। माने कि उनकी বলছে অর্থাৎ उनके अभिषेक के लिए सभी दिन शुभ और मंगलमय हैं। উনি যেহেতু রামচন্দ্র, ওনার জন্য কোনো ডেট হবে না যে উনি যেদিন যৌবরাজ্যে অভিষিক্ত হবেন সেই দিন এবং সেই মুহূর্তটি হচ্ছে শুভ দিন এবং শুভ মুহূর্ত।
তাই প্রতিদিনই হ্যাঁ, সেদিন হুম, শুভ মুহূর্ত।
এটা রামচরিত মানসে গোস্বামী তুলসীদাস লিখে গেছেন। এখন এর থেকে বড় অথেন্টিক প্রমাণ আর কিছু হতে পারে কি? সেই রামচন্দ্রের যখন আমি জানি না কি বেসিসে এই দিনক্ষণ ইত্যাদি তিথি নক্ষত্র দেখে নিশ্চয়ই যারা করেছেন তারা তো অজ্ঞানী নন, কাশী থেকে এসছেন করতে, সব তারা বসে সবাই মিলে ডিসাইড করেছেন, তারা নিশ্চয়ই দিনক্ষণ দেখেছেন। কিন্তু আমি বলছি যদি একটু অত্যন্ত খারাপ দিন হয়, যে মুহূর্তে ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে সেইটাই সবচেয়ে শুভ মুহূর্ত হবে। বুঝতে পারছি কথাটা?
হুম,
এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় আরেকটি কথা হচ্ছে যে আপনি যেটা তুললেন যে প্রধানমন্ত্রীর হাতে কেন প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে।
মন্দির উদ্বোধন,
প্রথম কথা, মন্দির উদ্বোধন তো হয় না, মন্দির কোনো উদ্বোধন হয় না। এটা তো আমাদের এই পাড়ার পুজো নয় যে কোনো রাজনৈতিক নেতা গিয়ে উদ্বোধন করে দিচ্ছেন।
অভিষেক। হুম
মন্দিরের উদ্বোধন হয় না মশাই। মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয়। সুতরাং এখানে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে 22 তারিখ। মন্দিরটা একটি উপলক্ষ মাত্র। যে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে তার মাথার উপর একটা ছাদ। আসলে এই যে মাথার উপর একটা চাঁদোয়া টাঙানো থাকে না, ওটাই কিন্তু আসল ছাদ, এবং সেটা কাপড়ের তৈরি হয়।
হুম, আসল আসল চাঁদ, হ্যাঁ। হুম
আপনি দেখবেন যে কোনো প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহের মাথার উপরে একটা কাপড় টাঙানো,
হুম।
সেটাকে যাকে আমরা চলতি ভাষায় চাঁদোয়া বলি। কেন টাঙানো থাকে? ওইটি যদি থাকে তাহলেই মন্দির। সে মন্দির গাছতলাতেও হতে পারে, তার মাথায় যে ইট পাট পাথর বালি দিয়ে একটা কংক্রিটের স্ট্রাকচার করতে হবে এমন কোনো কথা কোথাও লেখা নেই। আমি শুনছি বটে এটা শাস্ত্রসম্মত নয়, ওটা শাস্ত্রসম্মত নয়, কেউ কিন্তু একবারও এই কথাটা বলছেন না কোন শাস্ত্রের বিরোধিতা, রেফারেন্স পয়েন্ট কেউ দিচ্ছেন, কারণ কোন শাস্ত্রে রেফারেন্স পয়েন্ট নেই।
শ্রীরামচন্দ্র যখন বালিতে শিব গড়ে পুজো প্রতিষ্ঠা করে পুজো করেছিলেন রাবণ বধের আগে, রাম সেতুর, আপনারা জানেন এই গল্প সবাই, রামেশ্বরমে, যেটিকে এখন মানে এখন তো সেখানে বিশাল মন্দির তৈরি হয়েছে। রাম যখন ওই বালির বিগ্রহ তৈরি করে পুজো করছিলেন তখন তার মাথায় কি কোনো ছাদ ছিল? সেখানে কি মহাদেবের আশীর্বাদ উনি পাননি? সেখানে কি মহাদেব প্রকট হননি? কি ছিল সেখানে? সেখানে তো চাঁদোয়া পর্যন্ত ছিল না মশাই। তো সেটা কি মন্দির নয়? যেখানে ভগবান প্রতিষ্ঠিত হবেন, যেখানে তার উপস্থিতি তৈরি হবে, সেটাই মন্দির। সেটা যে কোনো ফর্মে হতে পারে। কালকে এর উল্টো দিকটা ভাবুন, ধরুন মন্দির তো ছিলই, এখানে এক বিগ্রহ ছিল, তার উপর একটি মন্দির ছিল, যেটাকে ওই বীর বাঁকে এসে ভেঙেছিল, তাই তো?
হুম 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 হুম
মন্দিরটা তো নেই, সেই মন্দির সেই বিগ্রহ দুটিই নেই। সে বিগ্রহকে জানি না ভেঙে চুরে কি করেছে, সে মন্দির ভেঙে চুরে তো তার উপর একটা গম্বুজ তৈরি করে দিয়েছে, করেছিল কিনা, তাই তো?
হুম।
তাহলে আমরা ওটাকে রাম মন্দির বলি কেন? সেটা তো মসজিদ হয়ে গেছিল, তবুও সেটা রাম মন্দির। কারণ যেখানে একবার বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা হয় সেটি বিগ্রহের সম্পত্তি, এবং যতক্ষণ না বিধিবদ্ধভাবে তার ইয়ে হচ্ছে, তাকে আপনার বিসর্জন দেওয়া হচ্ছে, ততক্ষণ ওটি তাঁরই সম্পত্তি।
একদম একদম। সঞ্জয় দা খুব ভালো বললেন এই কথাটা, যে এই ব্যাখ্যা কিন্তু কেউ দেননি, যে আপনি প্রত্যেক কটা যেটা বললেন যে শিব প্রতিষ্ঠা হবে শৈব মতে, কালী প্রতিষ্ঠা হবে তার মতে, মানে প্রত্যেকটা, হ্যাঁ শাক্ত মতে।
শাক্ত মতে, শাক্ত মতে।
তো এই যে একটা মত, বিভিন্ন মত, সেই মত তেমনই এই যে রাম প্রতিষ্ঠা হবে এবং রামচরিত মানস থেকে আপনি যে প্রসঙ্গটা দেখালেন, তুলসীদাস কি বলেছেন যে যখনই প্রতিষ্ঠা হবে এবং যে সময় প্রতিষ্ঠা হবে সেটাই শুভ মুহূর্ত, সেটাই শুভ দিন। এবং সত্যি এর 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 এগেনস্টে আমরা এই জন্যই এই অনুষ্ঠানটি করা, যে এই বিতর্ক কেন। তো সেই বিতর্কের অনেকটা অবসান সঞ্জয় দা করলেন। আমি জানি না যে আমাদের দর্শকরা এটা নিয়ে কি বলবেন, অবশ্যই আপনারা বলুন, আমাদের কমেন্টস বক্সে আপনাদের মতামত দিন। এবং আমাদের, হ্যাঁ,
আমি খালি একটা কথা আর বলতে চাই বিপ্লব, যেটা না বললে অসম্পূর্ণ থাকবে। আপনি প্রশ্নটা তুলেছিলেন যে প্রধানমন্ত্রী ওখানে উদ্বোধন করছেন।
হুম হুম,
প্রথম কথা, প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন না, প্রধানমন্ত্রী অন্যতম যজমান হিসেবে ওখানে উপস্থিত থাকছেন, যদিও উনি প্রধান যজমান নন। যিনি প্রধান যজমান তিনি 13 দিন ধরে নানা প্রক্রিয়া অলরেডি করছেন, ওখানে হচ্ছে, চলছে।
ওখানে
হ্যাঁ, উনি প্রধান যজমান নন, কিন্তু উনি যজমান একজন।
চলছে।
এখন একটা পুরোহিতের কাজ কি? পুরোহিতের কাজ হচ্ছে পৌরোহিত, ডাক্তারের কাজ হচ্ছে ডাক্তারি করা, ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে ইঞ্জিনিয়ারিং করা, পৌরোহিতের কাজ হচ্ছে পৌরোহিত্য করা। পৌরোহিত্য নিজের জন্য পুজো করে না, পুরোহিত করে যজমানের জন্য।
হুম
এখন যেখানে 60 কোটি ভারতীয় ওখানে দান পাঠিয়েছেন, 4 লক্ষের উপরে গ্রাম থেকে কোনো না কোনো ভাবে ওখানে কোনো না কোনো কন্ট্রিবিউশন গেছে ওই মন্দিরের জন্য। সে ইট হতে পারে, একটা টাকা হতে পারে, শ্রম হতে পারে ইত্যাদি, যেভাবেই হোক।
হুম একদম একদম। হুম।
সারা ভারতবর্ষের এত কোটি কোটি মানুষ বিভিন্ন কি বলবো আপনার মত, প্রতিষ্ঠান এবং জাতি এবং রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে, কারণ কোন
হ্যাঁ, তাদের প্রতিনিধি হচ্ছে প্রধানমন্ত্রী, তিনি। হ্যাঁ, প্রধানমন্ত্রী একদম
তাদের প্রতিনিধি হিসেবে প্রধানমন্ত্রী। তার মানে আমি যখন আমি রাম মন্দিরে 60 কোটি লোক তো একসাথে জড়ো হতে পারে না, কিন্তু আমরা যারা দান পাঠিয়েছি সবাই তো যজমান।
একসাথে, ঠিক ঠিক। হুম হুম।
তা আমাদের প্রতিনিধিত্ব কে করবেন? আমাদের জানা যিনি মুখিয়া, যাকে আমরা ভোট দিয়ে নির্বাচন করেছি, প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করেছি, তিনি যজমান হিসেবে আছেন।
একদম একদম
এর মধ্যে আর কি আছে?
একদম একদম। ধন্যবাদ সঞ্জয় দা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনার অবশ্যই আপনারা মতামত দিন আমাদের কমেন্টস বক্সে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।